হয়েছে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখি, হ্যাঁ দেখতে পাচ্ছি নর্মাল বোঝাই যাচ্ছে। তো আজকে একই নভেম্বর, দেখি অবস্থা আমাদের এই চাঁচকৈড় বাজারে ভুট্টার। আপনারা আপনাদের জানিয়েছি ভুট্টার আপডেটটা যথেষ্ট ভালো। তো আজকে কত যাচ্ছে বড় ভাইয়া? বারোশো পঞ্চাশ, ষাট নাই, পঞ্চাশই আছে,
পঞ্চাশ আজকে বাজার দশ কম।
দশ কম। কারণ কি আমদানি না হওয়ার কারণে কম,
আমদানি নাইও আবার কিনালো নাই,
কেনাওয়ালাও নাই, এই জন্যই দশ কম মনে হয়। তার মানে বারোশো পঞ্চাশ, এটাই সব বেশি।
চল্লিশ পঞ্চাশ।
আমরা মক্কা মদিনায় প্রবেশ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবসময় বিরক্ত করি, জানি না কতটা রাগ করেন। যাই হোক, কেমন আছেন সবাই? তো আজকের ভুট্টার আপডেটটা কি? ষাট টাকা, বারোশো ষাট, ভালোশো বারোশো ষাট, চোদ্দোশো।
বারোশো ষাট ভালো দাম।
অনেকেই বলতেছে যে চোদ্দোশো হতে পারে একসময় ইনশাল্লাহ,
বাজার এটা বাজারে পুরে নির্ভর।
বাজারের উপর নির্ভর করে। পাটের তো কোনো নিউজ নাই আজকে। আসসালামু আলাইকুম। পাটে নাই বললেই চলে। তবে গত গত হাটে কত? একচল্লিশশো আমরা দেখছি, একচল্লিশ সাড়ে একচল্লিশশো,
সাড়ে একশো জানে চার হাজার পঞ্চাশ টাকা
একচল্লিশশো মেন বাজার, চার হাজার পঞ্চাশ
সর্বোচ্চ চার হাজার পঞ্চাশ।
এমনি চার হাজার চার হাজার পঞ্চাশটাই মেন বাজার।
মেন বাজারটা যাচ্ছে না।
টাকা পাটের বাজারে কোনো বাজারই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার হাজার একচল্লিশ। আচ্ছা, তাহলে তাহলে আমরা ভোটটা বলতে পারি বারোশো ষাট পঞ্চাশ ষাট টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক। আর এগুলো মাল কি অবস্থা? এগুলো বীজ কত করে বিক্রি করতেন তাহলে? হুম, সাতশো। এটা গ্যারান্টি কি? দিয়ে লাগায় দেখা যাচ্ছে বীজ যদি না উঠে, অনেকেই বলে যে বীজ উঠবে না, গ্যারান্টি আছে না? হাইব্রিড ভুট্টা নিউ মেজর তেত্রিশ ফিফটি। এই ভুট্টাগুলো নিতে লাগলে কোথাও আপনাদের এখানে আসবে না অন্য জায়গায় কিনবে? এখানেই না
এই যে এই যে এই যে ছবি দেওয়া যায়।
ভাই? তাহলে আপনাদের এই মক্কা মদিনায় আসবে। মক্কা মদিনা আসলে কোনো মানে যারা এই ভুট্টাগুলা বপন করবে তাদের কোনো কি নিয়ম রুল টুল আছে, নিয়ম আছে যে এইভাবে করবেন ওইভাবে করবেন?
প্যাকেটের গায়ে লেখে
প্রক্রিয়া কি আগের প্রক্রিয়াই লাগাবে, কিন্তু এই বিছন যদি
প্রক্রিয়া প্রক্রিয়া।
উন্নত মানের বীজ, গুণগত মান ভালো।
নষ্ট হয় তাহলে টাকা ব্যাক দিবে।
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি। গত বছর আমি একটা বীজ করছিলাম, আমাকে দোকানদার বললো তোমার ভিজানোর দরকার নাই। আমি ওনার কথা শুনলাম, একটা ভুট্টা মানে ভিজাই নাই, আমার হাফ চারা বের হয়েছে। আবার ওই ভুট্টাই পরবর্তী আমি লাগালাম, ভিজাইছি শুধুমাত্র, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট।
না ভেজাইতে হবে
সেই জন্য বলতেছি আমার মনে হয় ভিজালে ভালো হয়।
না, যে বলছে উনি ভুল নিউজ দিচ্ছেন আপনাকে।
আর সত্যি যেন আমার কিন্তু আরো মানে অর্ধেক টাকা লস গেছে।
জমির জমির গুণাগুণের পুরো মাটি যদি নরম থাকে তাহলে না ভেজালে চলবে, আর যদি মাটি যদি একটু পোড়া হয় তাহলে
ও, তাহলে ভিজানো লাগবে না।
তারপরে একটু ভিজা
একটা সুন্দর একটা কথা বলেছে, যদি মাটির উর্বরতা যদি ভালো থাকে, নরম থাকে, তাহলে আমাদের ভেজানোর দরকার নাই, কিন্তু যদি শক্ত থাকে তাহলে ভেজাতেই হবে।
নরম থাকে,
আঞ্চলিক ভাষাটা জো বলে যেটা, কাকা বুঝেন যেমন এরকম ওইরকম জমি একটু নরম থাকলে না ভেজালেও চলবে, আর শুকনোর ক্ষেত্রে ভেজালেই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আজ খুব সুন্দর একটি তথ্য পেলাম এবং সবাই বসে আছে। আহ তো ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, আর যদি ভুট্টা কেনার দরকার থাকে তাহলে কিনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি হাটের দিন রশিদ আঙ্কেলের ঘরে অলরেডি আবার চলে আসলাম। দেখি আজকে রশিদ আঙ্কেল আজ কী দামে ভুট্টা কিনছে সেটাই দেখবো আমরা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আপনি কেমন আছেন? আজ ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। বাজারে কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা মনে হয় নিম্নগতি যায় নাকি রে বা ঘুরতে বাজার আবার কমতে পারে দশ বিশ টাকা।
আবার কন কি আজ কত নিচের সর্বোচ্চটা?
আমার দাম বেশি আছে ষাট সত্তর টাকা, কিন্তু বাজার বারোশো ষাট সত্তর এটা ঠিক, কিন্তু মিলের কোনো অবস্থান ভালো নাই
মানে মিলের অবস্থান খারাপ দেখাচ্ছে আবার।
দেখাচ্ছে।
তার মানে আপনারা কিনা শেষ হয়ে গেছেন, মানে মিলের অবস্থা খারাপ দেখাচ্ছে।
আমার কেনা শেষের সাথে না, আমার বেচাও কেনা শেষ বেচা শেষ। এখন মাল এই পোকার মাল ধরে রাখবো কেবার, পোকা বেচা কেনা করবো আমি রসি না, কোনো আইনে ধরে রাখতে পারবো না, রাখলেই না দিনকে দিনে বেচা এই খাওয়া না।
ও মানে মাল ধরে রাখাই যাবে না, রাখলেই লস, দিনকে দিন আসুক আর দিনকে দিন সেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেখি এই যে ভুট্টা না, আজকের ভুট্টার অবস্থাটা দেখতেই পাচ্ছেন, পঞ্চাশ থেকে ষাট টাকাও আছে কোয়ালিটি ভেদে। তবে বলতে মিলে মালটা নিচ্ছে না, এই জন্য একটু সমস্যা হতে পারে বা কমতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভুট্টার আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, আল্লাহর হস্তে। ভাই আল্লাহ হাফেজ।
আনার হচ্ছে সে একজন বড় ব্যবসায়ী, আপনার হচ্ছে সে ভালো মাল কিনে ভালো মাল বিক্রি করে, তার শয়ে শয়ে গাড়ি মাল লোড হয়, পাট ভুট্টা শস্য সব সব কিছু ভুসি মাল যাবতীয়।
সব কিছুই হয়। কে কে বাদান সরিষার খবর তো শুনলাম না একটু।
সরিষা বাজার আজ পঞ্চাশ টাকা বাবা,
হাজার পঞ্চাশ, সরি চার হাজার পঞ্চাশ, উনচল্লিশশো পঞ্চাশ টাকা না?
উনচল্লিশ উনচল্লিশ
মাল বেচতে পারতেছি না বাবা, গাড়ি গাড়ি দাঁড়িয়ে দুই মাল ঘরে, মানে প্রায় চল্লিশ পঞ্চাশ টন মাল ঘরে পড়ে আছে, বেচতে পারতেছি না, বেচতে পারলে সেটা কেনা গেল।
বেশ তো দেখ ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে নি,
ইনশাল্লাহ
সাইড দিয়েও কেনা যাবে। যাক আল্লাহর রহমতে হয়ে যাবে নি।
সে একজন চাষ করে বড় পাট।
সত্যিই জোরে বাবা রে বাবা।